Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কী নিয়ে ভিডিও করব। তো সকলকে বলবো জয় মনসা মায়ের জয়। তো সকলে আমাকে অনেকে অনেক কমেন্ট করে জানতে চেয়েছো যে মনসা মায়ের মন্দিরটা কোথায়, কিভাবে গেলে সুবিধা হবে, সব কিছুটা আজকে ডিটেলসে বলে দেবো তোমাদেরকে। পুরো ভিডিওটা তোমরা আশা করি দেখো, তোমাদের অনেকটা উপকারে আসবে। চলো ভিডিওটা আমি শুরু করছি। ফার্স্টে আমি বলি মন্দিরের ঠিকানাটা, কলকাতার একুশ নম্বর মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি। তো সম্পূর্ণ ডিটেলসে আমি তোমাদেরকে সব কিছুটাই বলে দেবো। স্ক্রিনে একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিও পুরো ডিটেলস ঠিকানা আর ফোন নাম্বার আমি স্ক্রিনের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় যারা মা মনসার মন্দিরে যাবে ভাবছো তাদের। এবার বলি, হাওড়া থেকে যারা আসবে ভাবছো তারা চুয়াল্লিশ নম্বর বাস, আর শিয়ালদা থেকে যারা আসবে ভাবছো তারা ফর্টি ফাইভ, দুশো একুশ, দুশো বাইশ, ফর্টি ফাইভ কি অটো পেয়ে যাবে। তো এখানে তোমরা আসতে পারো, কাঁকুড়গাছি কাঠগোলাতে নামবে। তো ওখান থেকে মায়ের মন্দিরটা পুরো সোজা সোজা তোমাদেরকে আসতে হবে। পাশে হচ্ছে একটা স্কুল আছে, তো স্কুলটার নামও আমি বলে দেবো। আর হচ্ছে তোমরা ওখানে গিয়ে যে কোনো কাউকে ওই কাঠগোলার কাঁকুড়গাছি কাঠগোলা বাস স্ট্যান্ডে ওখানে নামবে। তো বাস স্টপেজে ওখানে নেমে তোমরা যে কোনো কাউকে জান মানে জিজ্ঞেস করলে তোমাদেরকে বলে দেবে। আর তোমরা না হলে সোজা চলে আসবে। ডিটেলস ঠিকানাটা আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি যতটা আমি জানি। তো মন্দির যাওয়ার আগে একটা স্কুল দেখতে পাবে, স্কুলটার নাম হচ্ছে Indrani Memorial Girls High School. তো স্কুলটার পর্যন্ত তোমরা যদি পৌঁছে যাও তো ওখান থেকে মায়ের মন্দিরটা খুবই কাছে। তো ওখানে গেলে, স্কুলের কাছে গেলে আশেপাশের লোককে জিজ্ঞেস করলেও তোমাদেরকে বলে দেবে যে সেই জাগ্রত মনসা মায়ের মন্দিরটা কোথায়। ওই মন্দিরে গেলে আপনারা সকলেই ওই মন্দিরের মধ্যেই পেয়ে যাবেন অনেক রকমের দোকান। তো ওখান থেকে আপনারা ফুল মালা যেগুলো লাগে, দুধ কলা সব কিছুটাই মায়ের জন্য কিনে নিতে পারেন, প্রসাদের সামগ্রিক যেগুলো লাগে। জাগ্রত মনসা মায়ের মন্দিরটা প্রায় তিরিশ বছরের পুরনো। আগে ওখানে ছিল চারিদিকে জঙ্গলে ভরা। মায়ের মন্দিরে কোনো পুরুষ পুরোহিত নেই। মায়ের আশীর্বাদ ধন্য একজন মহিলা মাকে পুজো করে থাকেন। ওনাকে সবাই মা নামেই চেনেন, উনি সকলের কাছে মা নামেই পরিচিত। তো ওই সাধিকা যিনি মাকে পুজো করে থাকেন তিনি মাকে স্বপ্ন আদেশে পেয়েছিলেন। মা ওনাকে স্বপ্ন দিয়ে এসেছিলেন তার কাছে। তখন ওনার কাছে কোনো রকম মন্দির ছিল না, কোনো সেরকম পরিস্থিতিও ছিল না যে উনি তা মায়ের মন্দির তৈরি করে মাকে পুজো করবেন। তো তারপর থেকে মায়ের আশীর্বাদে আস্তে আস্তে মন্দির তৈরি হলো। মা এতটাই জাগ্রত যে প্রত্যেক মানুষের মা মনস্কামনা পূর্ণ করাতে মায়ের মন্দিরে এখন ভক্ত সংখ্যাও অনেকটাই বেশি হয়। তো সেই কলকাতা কাঁকুড়গাছিতে মা কিন্তু এখন প্রত্যেক দিনই পূজিত হন। মায়ের পুজোর কোনো দিন নির্দিষ্ট দিন নেই যে এই দিনে মাকে মানে মায়ের পুজো হয় বা বাকি দিনগুলো বন্ধ থাকে, এরকম কোনো ব্যাপার না। প্রত্যেক দিনই মাকে পুজো দেওয়া হয়। তবে শুনেছি শনি, মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই তিনটে বারে মায়ের পুজো করা হয় জাঁকজমক সহকারে। তার সাথে ভক্তের সংখ্যাও কিন্তু অনেকটাই বেশি হয়।
তাছাড়া বাকি দিনগুলো কিন্তু মাকে পুজো দেওয়া হয় এবং ভক্তের সংখ্যা হয়, কিন্তু শনি মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই তিনটে বারে ভক্তের সংখ্যা কিন্তু অসংখ্যই হয়। আর শুধু যে ভক্ত শুধু কলকাতার সাইডে আশেপাশের থেকে আসে এরকমটা না, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে মায়ের কাছে ছুটে। তো মা কিন্তু শুনেছি অনেক মানে জাগ্রত, যে মাকে ডাকলেই নাকি মনস্কামনা পূর্ণ হয়, এরকম কথা কিন্তু আমরা মন্দিরের মাধ্যমে শুনতে পেয়েছি বা জানতে পেরেছি। তো ওখান থেকে প্রচুর দূর দূর থেকে ভক্তরা আসে, বম্বে থেকে, আমেরিকা, লন্ডন থেকেও ভক্তরা আসে শুনেছি। তারপরে দূর দূরান্ত থেকে অনেক দেশ থেকে, বিদেশ থেকে ভক্তরা আসে, বাংলাদেশ থেকেও প্রচুর ভক্তরা এসেছে মায়ের মন্দিরে।
মন্দিরে আসা ভক্তদের মাধ্যমেই শোনা কথা, মা নাকি সকলের মনস্কামনা পূর্ণ করেন এবং মাকে ভক্তি ভরে ডাকলে মা তাদের সকল ইচ্ছা পূর্ণ করে দেয়।
যখন মাকে পুজো দেওয়া হয়, মায়ের গলায় যে মালা পরানো থাকে সেই মালা ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ স্বরূপ মা সকলকে দেন। তবে এই সৌভাগ্য সকলের হয় না, সকলে এই এই জিনিসটা দেখতে পায় না, এই মুহূর্ত সকলের চোখে ধরা পড়ে না। কারণ যারা খুব ভাগ্যবান হন মা তাদেরকেই দেখা দেন, মা তাদেরকে আশীর্বাদ স্বরূপ এই মালা প্রদান করে থাকেন। তবে সকলের সেই সৌভাগ্য হয় না এটা দেখার, সকলে দেখতে পায় না এই এই সুন্দর মুহূর্তটা। তবে অনেকেই দেখতে পেয়েছেন। প্রায় দিনই কিন্তু মায়ের মন্দিরে যারা এসে থাকে তাদের মুখে শোনা কথা যে তারাও অনেকে দেখেছেন এই সুন্দর একটা মুহূর্ত, যখন মা তার গলা থেকে মালা ভক্তদের উদ্দেশ্যে প্রদান করছেন আশীর্বাদ স্বরূপ। সেই জিনিসটা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আগের ভিডিওটা যারা এখনও দেখোনি তারা আগের ভিডিওটা দেখো, সেই ভিডিওর মাধ্যমে সুন্দর মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। খুব সুন্দর একটা মুহূর্ত, যেটা মা সকলকে যখন মাকে মানে ভক্তি সহকারে ডাকা হচ্ছে, মায়ের মন্দিরের যে যিনি সেবিকা, মাকে যিনি সেবা করে থাকেন, মাকে যিনি স্বপ্ন আদেশে পেয়েছিলেন, সেই মা মাকে যখন ডাকতে থাকেন মনের ভক্তি দিয়ে, এবং সকল ভক্তরা যখন মাকে ডাকতে থাকেন, মা তুমি এসো, মা তুমি আমাদেরকে আশীর্বাদ দাও, মা সেই সকল ভক্তের ইচ্ছে ইচ্ছের জন্য মা যখন মন্দিরে আসেন, মা সকলকে বোঝান যে মা এসেছেন, তখন ওই মায়ের গলায় যে মালা পরানো থাকে সেই মালাটা মা আস্তে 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 ভক্তদের উদ্দেশ্যে প্রদান করেন। তো এই জিনিসটা দেখার মুহূর্ত কিন্তু সকলের হয় না, তবে যারা খুব ভাগ্যবান হন তারা এই মুহূর্তটা তাদের চোখে ধরা পড়ে। আপনাদের যদি মনের ভক্তি আসে, মাকে যদি একবার পুজো দিতে চান তাহলে একবার গিয়ে ঘুরে আসতে পারেন কাঁকুড়গাছির, কলকাতা কাঁকুড়গাছির এই মা মনসা মন্দিরে। তো সকল ঠিকানা এবং ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ দেখে নিন যারা মায়ের মন্দির যেতে চাইছেন তারা। তো সমস্ত ঠিকানা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের এবার আর কোনো রকমই প্রবলেম হবে না মায়ের মন্দিরে যেতে। মা শুনেছি খুবই জাগ্রত, মায়ের মন্দিরে সকল ভক্তদের মুখে শোনা কথা মা খুবই জাগ্রত। মাকে মনের ভক্তি সহকারে ডাকলে, মনে প্রাণে বিশ্বাস করলে মা কিন্তু ভক্তদের ডাকে সাড়া দিয়েই থাকেন।
তবে মায়ের মন্দিরের সব থেকে সুন্দর দৃশ্য হচ্ছে সেটা, যেটা যখন মা মন্দিরে আসেন এবং ভক্তদের উদ্দেশ্যে মালা প্রদান করে থাকেন, মায়ের সেই ডাক, মা মাকে যে আকুতি মিনতি করে মাকে যখন ডাকা হয়, মা তুমি এসো, মা তুমি এসো, সকল ভক্তদেরকে আশীর্বাদ করো মা,
তখন মায়ের গলায় পরানো মালাটা আস্তে আস্তে যখন পড়ে যায় না, ওটা দেখলে সত্যি বলছি শরীরের মধ্যে কাঁটা দিয়ে ওঠে। ভগবানকে নিজের চোখের সামনে দেখা ওই মুহূর্তটা যারা দেখতে পায় তারা সত্যিই খুব বড় ভাগ্যবান। কিন্তু সকলে হয়তো দেখতে পায় না, সকলকে মা হয়তো দেখা দেয় না, তবে যিনি ভাগ্যবান হন তার চোখে ওই জিনিসটা ধরা পড়েই থাকে। মন্দিরের যিনি সেবিকা, মন্দিরে যিনি মাকে পুজো করে থাকেন, সে মায়ের মুখে শোনা কথা যে তিনি মাকে স্বপ্ন আদেশে পেয়েছিলেন। মাকে ভক্তি সহকারে পুজো দেন, মা তাকে স্বপ্ন আদেশে দেখা দিয়েছিল, স্বপ্ন আদেশে পুজো করতে বলেছিল আদেশ দিয়ে। তো মাকে তিনি পুজো করেন। এখন মায়ের মন্দিরে মানে প্রচুর সংখ্যক ভক্ত হয়। আগে কিন্তু এতটা মা প্রচার ছিল না। তো মায়ের মন্দিরে অনেক অনেক মানে আশেপাশে ভক্তরা আস্তে আস্তে বলে না, মা জাগ্রত থাকলে প্রত্যেক মানুষের উপকার করলে আস্তে আস্তে প্রত্যেক ভক্ত মানে প্রচার করে দেয়। তো মা এখন দেশে বিদেশে সব জায়গায় প্রচার হয়ে গেছে। মাকে কিন্তু এখন সকলে ভক্তি ভরে পুজো দিতে আসে। মা শুনেছি খুবই জাগ্রত। তো যারা মায়ের মন্দিরে যেতে চাইছো, যা যারা ভাবছো মায়ের মন্দিরে একবার যেতে চাও, তো তারা গিয়ে মায়ের মন্দির ঘুরে আসতে পারো। সকল ঠিকানা ডিটেলসে আমি তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি যতটা আমি জানি।
এখনও কিন্তু আমাদের এই কলিযুগে এখনও কিন্তু ভগবান বিশ্বাস করার মানুষও আছে আর ভগবানও আছে। ভগবান কিন্তু সকলে বলে না ভগবান নেই, ভগবান তো অবশ্যই আছে। আমরা ডাকার মতো করে ডাকতে পারি না, তাই ভগবানকে আমরা পাই না। তবে যারা ডাকার মতো করে ডাকতে পারে তারা ভগবানকে ঠিকই পায়।
কাঁকুড়গাছির এই মনসা মাও শুনেছি খুবই জাগ্রত, দেশ বিদেশের ভক্তের মনের বাসনা পূর্ণ করেছে। যারা মায়ের মন্দিরে যেতে পারছে না তারা বাড়িতে বসেও মায়ের মানে প্রার্থনা করে, মাকে পুজো করে। এই যে তোমার তোমরা তো চোখের সামনে মায়ের মূর্তি দেখতে পাচ্ছ, এখান থেকেই তোমরা মনের বাসনা মানে জানাতে পারো যে মা আমার মনের ইচ্ছা মানে পূর্ণ করো। এরকমভাবে তোমরা মাকে মনের ইচ্ছে দিয়ে ডাকতে পারো। তোমাদের যখন পূর্ণ হয়ে যাবে তখন তোমরা মায়ের মন্দিরে যেতে পারো। তো মাকে বাড়িতে বসেও কিন্তু আমরা ভক্তি সহকারে ডাকতে পারি। তারপর দেখি না মা কেমন আছে, মা কেমন আমাদের মনের ইচ্ছা শোনে। তো আমরা যদি মাকে পাই, মা মা যদি আমাদের মনের ইচ্ছা পূর্ণ করে তখন না হয় মায়ের মন্দিরে যাব। তো বাড়িতে বসেও কিন্তু তোমরা ভক্তি সহকারে এই কাঁকুড়গাছির মাকে ডাকতে পারো। তোমরা ডেকেই দেখো মাকে কতটা জাগ্রত। তো সকল ভক্ত তো বলছে মা জাগ্রত। দেশ বিদেশ, বোম্বে, আমেরিকা, লন্ডন, দিল্লি, বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ, দেশ বিদেশ সব জায়গা থেকে তো মায়ের মন্দিরে সকলে আসছে। দুবাই থেকেও পর্যন্ত মায়ের মন্দিরে আসছে। যে সকল ভক্তরা এসে মাকে পুজো দিচ্ছে, মায়ের কাছে মনের প্রার্থনা জানাচ্ছে, মা তাদের মনের প্রার্থনা শুনছে এবং সকলের মনের ইচ্ছা পূর্ণ করছে। সকলে এসে মায়ের মন্দিরে মাকে যেমন মানত করছে সেরকমভাবে মাকে পুজোও দিয়ে যাচ্ছে।
তো বিদেশের লোক যদি মায়ের মন্দিরে ছুটে যেতে পারে বিশ্বাসের সাথে, আমরা কেন যেতে পারি না? আমরা তো এখানকারই, এই এই দেশেরই মানুষ। তো আমাদের দেশে আমাদের ভগবান এত জাগ্রত, আর বিদেশ থেকে মানুষ ছুটে আসছে মায়ের কাছে, তো আমরা কেন যেতে পারি না? এই তো সামান্য কলকাতা, বাড়ির কাছেই। তো আমরাও গিয়ে একবার মায়ের মন্দিরে যেতে পারি, মাকে একবার পুজো দিতে পারি। তো মাও সকলের মনের ইচ্ছা পূর্ণ করুক এই প্রার্থনা মাকে জানাই। তো মা সকলের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের মনের ইচ্ছা পূর্ণ করুক। তো আশা করি তোমাদের যারা অনেক কোশ্চেন করেছো, আমাকে কমেন্ট করেছো, কমেন্ট করে জানতে চেয়েছো মায়ের মন্দিরটা কোথায়, সকলকে আমি আমার যতটা আমি জানি ততটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আমি আশা রাখছি তোমাদের এই ভিডিওটা দেখে অনেকটাই উপকারে আসবে। তোমরা যারা জানতে চাইছো, মায়ের মন্দিরে যারা যেতে চাইছো, তাদের অনেকটাই উপকারে আসবে। তোমরা যে কোনো টাইমে মায়ের কাছে যেতে পারো, মায়ের কাছে যেতে কোনো টাইম নেই, প্রত্যেক দিনই তোমরা মায়ের মন্দিরে যেতে পারো। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মাকে ওখানেই পুজো দেওয়া হয়। তো তোমরা গিয়ে মায়ের মন্দিরে একবার ঘুরে আসতে পারো। তো যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে যেও, কমেন্টে জানিও তোমাদের মতামত। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে এরকম নতুনত্ব ভিডিও আমি শেয়ার করেই থাকি। তো প্রত্যেক ভগবানের মন্দির নিয়ে যতটা আমি জানি ততটা আমি শেয়ার করেই থাকি। তো তোমরা আমার চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থেকো, প্রত্যেকদিন ভিডিওগুলো দেখো। শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে গেলে হবে না, ভিডিওগুলো দেখতে হবে। তো তোমরা ভিডিওগুলো দেখো, আমি তোমাদের সাথে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব যতটা আমি জানি। তো এই নিয়ে আবারও কোনো ভিডিও তোমাদের যদি জানার থাকে তো বলো, সেরকম ভিডিও করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো থাকার শুভকামনা জানাই, আর মায়ের কাছেও প্রার্থনা জানাই যেন সকলে ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই।
জয় মনসা মায়ের জয়।